আল্লাহর প্রিয় নবী বলে, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বনি আদম, শয়তান বনি আদমের অন্তরের মধ্যে হাঁটু গেড়ে বসে থাকে।
আল্লাহর প্রিয় নবী বলেন, আশ-শাইতান আলা বানি আদম, শয়তান বনি আদমের অন্তরের মধ্যে
আমার ওইরকম আমার বন্ধুরা, আল্লাহর প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে আরো ইরশাদ করে, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বনি আদম, শয়তান বনি আদমের অন্তরের মধ্যে হাঁটু গেড়ে বসে থাকে, যেন শয়তান মানুষকে ধোঁকা দিতে পারে।
আমার আমার বন্ধুরা, আল্লাহর প্রিয় নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে আরো ইরশাদ করে, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বানি আদম, শয়তান বনি আদমের অন্তরের মধ্যে হাঁটু গেড়ে বসে থাকে, যেন শয়তান মানুষকে ধোঁকা দিতে পারে।
আপনারা জানেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছেন, ওই মুহূর্তে শয়তান আল্লাহর কাছে বলে, হে রব্বুল আলামিন, আপনি আমাকে, আমি শয়তানকে আপনি একটি ক্ষমতা দেন, আমি যেন বনি আদমের রক্তের কণিকার মধ্যে শিরায় শিরায় পশমের গোড়ায় গোড়ায় যেন ঢুকতে পারি।
আপনারা জানেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছেন, ওই মুহূর্তে শয়তান আল্লাহর কাছে বলে, হে রব্বুল আলামিন, আপনি আমাকে, আমি শয়তানকে আপনি একটি ক্ষমতা দেন, আমি যেন বনি আদমের রক্তের কণিকার মধ্যে শিরায় শিরায় পশমের গোড়ায় গোড়ায় যেন ঢুকতে পারি।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহ বলে, শয়তান তুমি আমার কাছে এটা চেয়েছ, অবশ্যই আমি তোমাকে এটা দান করে দিলাম।
আল্লাহ বলে, শয়তান তুমি আমার কাছে এটা চেয়েছো, অবশ্যই আমি তোমাকে এটা দান করে দিলাম।
তো আল্লাহ দান করার পরে এখন শয়তান তো আর বসে নেই।
আল্লাহ দান করার পরে শয়তান তো আর বসে নেই।
শয়তান বলতেছে, এই বনি আদমের কারণে, এই আদমকে সৃষ্টি করার কারণে যেহেতু আমি জান্নাত থেকে বের হয়ে যেতে হয়েছে, এই আদমের সন্তান যারা কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে আসবে, আমি সর্বক্ষণিক চেষ্টা করব কিভাবে তাদেরকে আমি বেহেশত থেকে দূরে রেখে জাহান্নামের দিকে ধাবিত করতে পারি।
শয়তান বলতেছে, এই বনি আদমের কারণে, এই আদমকে সৃষ্টি করার কারণে যেহেতু আমি জান্নাত থেকে বের হয়ে যেতে হয়েছে, এই আদমের সন্তান যারা কিয়ামত পর্যন্ত দুনিয়ার মধ্যে আসবে, আমি সর্বক্ষণিক চেষ্টা করব কিভাবে তাদেরকে আমি বেহেশত থেকে দূরে রেখে জাহান্নামের দিকে ধাবিত করতে পারি, এটা আমার সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা থাকবে।
এটা আমার সর্বোচ্চ চেষ্টা প্রচেষ্টা থাকবে। আর আল্লাহ বলে, শয়তান তুমি যতই ধোঁকা দাও না কেন, আমার বান্দা যখন আমার কাছে চাইবে তাদের গুনাহের জন্য ক্ষমা তওবা করবে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে আমার বান্দাকে ক্ষমা করে দিব।
আর আল্লাহ বলে, শয়তান যতই ধোঁকা দাও না কেন, আমার বান্দা যখন আমার কাছে চাইবে তাদের গুনাহের জন্য ক্ষমা তওবা করবে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে আমার বান্দাকে ক্ষমা করে দেব।
জোরে বলুন সুবহান।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় নবী বলে, আশ-শাইতানু জাসিমুন আলা কলবি বনি আদম, শয়তান বনি আদমের অন্তরের মধ্যে হাঁটু গেড়ে বসে থাকে।
আল্লাহর প্রিয় নবী বলেন, আশ-শাইতান আলা বানি আদম, শয়তান বনি আদমের অন্তরের মধ্যে হাঁটু গেড়ে যখন
যখন ফাইযা যাকারাল্লাহ খানাসা, যখন মানুষ আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির করার সঙ্গে সঙ্গে শয়তান মানুষের অন্তর থেকে বের হয়ে যায়।
যখন মানুষ আল্লাহর জিকির করে, আল্লাহর জিকির করার সঙ্গে সঙ্গে শয়তান মানুষের বের হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ওয়াইজ গাফিলা, যখন বান্দা আল্লাহর জিকির থেকে বিমুখ হয়ে যায়, আল্লাহর জিকির থেকে যখন বান্দা গাফেল হয়ে যায়, অমনোযোগী হয়ে যায়, শুধুমাত্র দুনিয়াবি কাজকর্মের মধ্যে যখন বান্দা প্রবেশ করে ফেলে, আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, তখন ওই বান্দা শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে যায়।
শুধু তাই নয়, এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যখন বান্দা আল্লাহর জিকির থেকে বিমুখ হয়ে যায়, আল্লাহর জিকির থেকে যখন হয়ে অমনোযোগী হয়ে যায়, শুধুমাত্র কাজ কর্মের মধ্যে যখন বান্দা প্রবেশ করে ফেলে, আল্লাহর জিকির থেকে দূরে সরে যায়, তখন ওই বান্দা শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে যায়।
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ।
এজন্য সর্বক্ষণিক যদি শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে হয়, আমাদেরকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আল্লাহর জিকির।
এই জন্য সর্বক্ষণিক যদি শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে হয়, আমাদেরকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আল্লাহর জিকির।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহান।